আসসালামু আলাইকুম। সেকেন্ড টাইম যারা প্রিপারেশন নিচ্ছ, একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভাইয়া একসাথে মেডিকেল এবং ভার্সিটি প্রিপারেশন হচ্ছে কিভাবে নিব? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যেটা নিয়ে তোমরা অনেকে একটু কনফিউজড যে একসাথে দুই নৌকায় পা দেওয়া কি ঠিক হবে কিনা, যেহেতু এটা আমার সেকেন্ড টাইম বা শেষ টাইম, আসলে লাস্ট বারের মতো সুযোগ Varsity Admission বা মেডিকেল অ্যাডমিশনে পরীক্ষা দেওয়ার। তো দেখো কয়েকটা ফ্যাক্টর আছে, এই ফ্যাক্টরগুলো তুমি যদি মেনে চলো ইনশাল্লাহ একদম ইজি হবে। কি কি ফ্যাক্টর দেখো, প্রথমে আগে তোমার হাতে কতদিন সময় আছে তুমি আগে সেই টাইমটা হচ্ছে তুমি আগে দেখে নাও। তোমার হাতে এক্স্যাক্টলি আমি যদি তোমাকে সুন্দর করে বলি, তোমার হাতে এক্স্যাক্টলি টাইম আছে কতদিন তুমি একটু দেখো। Medical Admission পরীক্ষা ডিসেম্বর মাসে হওয়ার সম্ভাবনা বেশি, আমি আবারও বলি ডিসেম্বর মাসে হওয়ার সম্ভাবনা বেশি, তবে এর সাথে দেশের রাজনৈতিক পরিস্থিতি বা অনেক কিছুর উপরেই নির্ভর করে। রাজনৈতিক পরিস্থিতি যদি ওই সময় খারাপ হয় তাহলে পরীক্ষা আরও পিছিয়ে যাওয়ার চান্স আছে। তো আমরা ধরে নিচ্ছি আপাতত ডিসেম্বর মাসটা একটা ধরে নিই। তাহলে ডিসেম্বর মাস ধরলে আমি যখন এই ভিডিওটা করতেছি এটা মে মাসের হচ্ছে তোমার 30 তারিখ, অর্থাৎ মে মাস অলমোস্ট শেষ বলা যায়। তাহলে হাতে কয় মাস আছে দেখো, June, July, August, September, October, November, 6 mass plus ডিসেম্বরের পরীক্ষা, ধরো 6.5 মাস। তাহলে মেডিকেল অ্যাডমিশনের আগে তোমার হাতে সময় আছে 6.5 মাস। আর নর্মালি Varsity পরীক্ষা মেডিকেলের পরে হয়, তো বুঝতেই পারতেছো রাবি, চবি বা জাহাঙ্গীরনগর যেগুলোতে হচ্ছে তোমার সেকেন্ড টাইম হচ্ছে তোমার দেওয়া যায় আর কি, ঠিক আছে, সেইগুলাতে। তারপরে হচ্ছে কৃষি গুচ্ছ, জিএসটি গুচ্ছ, তারপরে তোমার যে বিভিন্ন জায়গাগুলোতে পরীক্ষা যেখানে সেকেন্ড টাইম যেখানে দেওয়া যায়, তাহলে এই সমস্ত ভার্সিটির পরীক্ষাগুলো নর্মালি, হ্যাঁ নর্মালি তোমার হলো পরে হয়, তাই না? খুব সিম্পল। তাহলে ধরো মেডিকেলে যদি ডিসেম্বরে পরীক্ষা হয়, তুমি ধরে নাও মোটামুটি অন্য ভার্সিটিগুলোর পরীক্ষা হচ্ছে ফেব্রুয়ারি আগে মনে হয় না শুরু হবে যদি মেডিকেলে ডিসেম্বরে হয়, কারণ কাহিনী আছে ডিসেম্বরে যদি মেডিকেল পরীক্ষা হয় দেখবা যে ইঞ্জিনিয়ারিং যে ভার্সিটিগুলা বুয়েট, কুয়েট, রুয়েট, চুয়েট এগুলা তখন ডেট দেয় হচ্ছে তোমার জানুয়ারি মাসে ডেট দেওয়ার চান্সটা বেশি। তাহলে আমি ধরে নিচ্ছি যে যে সমস্ত বিশ্ববিদ্যালয়গুলোতে সেকেন্ড টাইম দেওয়া যাবে সেগুলো ফেব্রুয়ারির আগে কোনো সুযোগ নাই, অর্থাৎ ধরো সেখানে শুরু হবে পরীক্ষা ফেব্রুয়ারিতে। তাহলে প্রথম যে ভার্সিটি যেখানে সেকেন্ড টাইম ধরো পরীক্ষা দেওয়া যায় সেটাও ফেব্রুয়ারির আগে হওয়ার চান্সটা খুবই কম, এবং দেশের রাজনৈতিক পরিস্থিতি তো বলছি যে যদি সব ঠিক থাকে তাইলেই হিসাব। তাহলে সেই ক্ষেত্রে তোমার 8 মাস প্লাস, অর্থাৎ সেকেন্ড টাইম ভার্সিটি পরীক্ষার আগে তোমার হাতে সময় আছে 8 মাস প্লাস, আর মেডিকেল পরীক্ষার আগে তোমার ধরো মোটামুটি সময় আছে 6.5 মাস। তাইলে এই যে টাইমটা আছে, তাহলে এই টাইমগুলারে প্রত্যেকটা মিনিট প্রত্যেকটা সেকেন্ড তোমাকে প্রথম কথা কাজে লাগাইতে হবে, প্রথম জিনিস। সেকেন্ড জিনিসটা হচ্ছে যেহেতু মেডিকেল পরীক্ষাটা আগে হবে, তাইলে তোমার প্রথম ফোকাস থাকবে হচ্ছে মেডিকেলের উপর। মেডিকেলের উপরে ফোকাসটা বেশি থাকবে কেন? কারণ একবার যদি তোমার মেডিকেলে হয়ে যায় যেহেতু আগে পরীক্ষা, তোমার আসলে আর ভার্সিটি প্রিপারেশন পরে আর কষ্ট করে নেওয়া লাগবে না, তাহলে তোমার বেশি ফোকাস দিতে হবে মেডিকেলের উপরে। দুইটা কারণ আছে, কারণ মেডিকেল পরীক্ষার আগে সময়টাও তুমি কম পাচ্ছ কম্পারেটিভলি, যেখানে 8 মাস প্লাস সময় পাচ্ছ আর এখানে তুমি মাত্র 6.5 মাস সময় পাচ্ছ, এটা একটা ব্যাপার। সেকেন্ড যে জিনিসটা, খুব গুরুত্বপূর্ণ, সেটা হলো এই যে তোমার ভার্সিটি, ঠিক আছে, এই ভার্সিটি মানে পরীক্ষার আগে মেডিকেল পরীক্ষার সময়ও কম, আবার মেডিকেলে ফুল সিলেবাস, সিলেবাসটাও বড়, ভার্সিটি কিন্তু শর্ট সিলেবাস। একটু দুইটা জিনিস মাথায় রাখতে হবে। আবার এখানে মেডিকেল কিন্তু ফুল সিলেবাস, ঠিক আছে, আর ভার্সিটি কিন্তু সেই হিসেবে কিন্তু একটু হইলেও সিলেবাসটা একটু কম আছে, শর্ট সিলেবাস, তাই না? ভার্সিটি হলো তোমার শর্ট সিলেবাস। ওকে ওকে, তাহলে এটা একটু মাথায় রাখলা। তাহলে যেহেতু মেডিকেলের সময়ও কম আবার সিলেবাসটাও বড়, সো এখানে একটু চাপটা বেশি দিতে হবে। এখন তুমি দিনে যত ঘন্টা পড়বা, এখন আসো তুমি কত ঘন্টা পড়লে আসলে এই দুইটাকে একসাথে কাভার করতে পারবা। প্রথম কথা হচ্ছে তুমি যখন মেডিকেলের জন্য সুন্দর করে প্রিপারেশন নিবা, একটু মাথায় রাখো তোমার বায়োলজি এবং কেমিস্ট্রি, বায়োলজি প্লাস কেমিস্ট্রি তুমি মেডিকেলের জন্য মূল বই, মতে মেডিকেল মতে মূল বই আমরা বারবার বলি। তাহলে তুমি মূল বই অর্থাৎ হাজারি স্যারের বই, আবার এদিকে হাসান স্যারের বই বা আজমল স্যারের বই, লাইন বাই লাইন ধরে ধরে তুমি মেডিকেলের জন্য যখন পড়বা, এমনিতেই তোমার বায়োলজি এবং কেমিস্ট্রি ক্লিয়ার হয়ে যাবে। কারণ হাজারি স্যারের বই বা আজমল স্যার বা হাসান স্যারের বই লাইন বাই লাইন ধরে ধরে পড়লে ইনশাল্লাহ তুমি ভার্সিটির জন্য আসলে বায়োলজি এবং কেমিস্ট্রি তোমার বেসিক সহ কাভার হয়ে যাবে। That means তোমার ভার্সিটির জন্য মেডিকেলের প্রিপারেশন নিলে আলাদা করে বায়োলজি এবং কেমিস্ট্রি পড়ার দরকার নাই। এবার আসো, কিছু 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 বিশ্ববিদ্যালয়গুলোতে হলো ইংলিশ থেকেও প্রশ্ন আসে, ঠিক আছে? তাহলে তোমার ইংলিশ প্রিপারেশনও নেওয়ার খুব একটা দরকার নাই। মেডিকেলের প্রিপারেশন নিলে মোটামুটি সেম টপিক, তার মানে তুমি মেডিকেলের প্রিপারেশন নিলে সেকেন্ড টাইম ভার্সিটির জন্য তোমার আলাদা করে বায়োলজি, কেমিস্ট্রি, ইংলিশ কাভার হয়ে যাচ্ছে। আর তুমি যেহেতু মেডিকেলকেই মেইন ফোকাস ধরে প্রিপারেশন নিচ্ছ, সেই ক্ষেত্রে তোমার কি হবে, সেই ক্ষেত্রে আলটিমেটলি তোমার কিন্তু তাহলে এই তিনটা সাবজেক্ট ভার্সিটির জন্য আলাদা করে এইভাবে পড়া লাগতেছে না, কারণ তোমার এমনিতে এটা একদম ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবে। যদি তুমি মেডিকেলের জন্য ভালো মতো প্রিপারেশন নাও তাহলে এটা ডান। এবার আসো, এবার তোমার মেইন কনসার্ন থাকে হচ্ছে ভার্সিটির জন্য ফিজিক্স আর হচ্ছে ম্যাথটা। তাহলে ভার্সিটির জন্য ফিজিক্স এবং ম্যাথটা ভাই তুমি কিভাবে প্রিপারেশন নিবা, এইবার আসো। দেখো, মেডিকেলের জন্য তুমি ফিজিক্সের প্রিপারেশন যখন নিবা, মেডিকেলও তো ফিজিক্স আসে, তোমার 70% কাভার হয়ে যাবে, অর্থাৎ 70% থিওরি বা ছোট ছোট ম্যাথগুলো তোমার কাভার হয়ে যাবে। তবে ভার্সিটিতে আলাদা কিছু ম্যাথ আসে যেটা একটু স্পেশাল ম্যাথ, যেগুলো সাধারণত মেডিকেলে আসে না। ভার্সিটিতে একটু ম্যাথের পরিমাণটা বেশি, অর্থাৎ ফিজিক্সের ম্যাথ বেশি আসে। তাহলে তুমি ভালো মতো মেডিকেল প্রিপারেশন নিলে তোমার ফিজিক্সও 70% কাভার হয়ে যাবে। তাহলে বাকি 30% তোমার ফিজিক্সের 30% কিছু ম্যাথ বাকি থাকে যেগুলো স্পেশাল ভার্সিটিতে আসে, সেইটা তোমাকে একটু আলাদা করে পড়তে হবে। আর ম্যাথ তো মেডিকেলে তো আর ম্যাথ নাই, তাই না? ম্যাথ সাবজেক্ট বলে কিছু নাই মেডিকেলের জন্য, ম্যাথটা তোমার 100%ই পড়তে হবে। আগে হিসাবটা তো বুঝলা নাকি? ওকে, এখন আসো ম্যাথ 100% আর ফিজিক্স 30%, এটা তুমি কেমনে কাভার করবা? আচ্ছা, এর জন্য ভার্সিটিতে তুমি যেই যে জায়গাগুলোতে হচ্ছে সেকেন্ড টাইম দিবা, সাপোজ তুমি কৃষিতে দিবা, তুমি জিএসটিতে দিবা, ধরো তুমি চবিতে দিবা, তুমি যে যে জায়গাগুলোতে হচ্ছে সেকেন্ড টাইম দেওয়া যায় তুমি যেখানে দিবা, তোমার কাজ হবে সেই জায়গাগুলোর প্রশ্ন ব্যাংক এখন থেকেই হচ্ছে সলভ করা। কি করা? কিচ্ছু না, সেই জায়গাগুলোর প্রশ্ন ব্যাংক এখন থেকেই সলভ করা। তোমরা কি জানো ভার্সিটি অ্যাডমিশনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা সলভ করতে হয় সেটা হচ্ছে বুঝে বুঝে প্রশ্ন ব্যাংক সলভ করতে হয়। যেই ছেলে বা মেয়েটা একদম শুরু থেকে ভার্সিটির জন্য প্রশ্ন ব্যাংক বুঝে বুঝে সলভ করবে এবং সময়ের মধ্যে সলভ করার চেষ্টা করবে, সময়ের মধ্যে মানে কি, ভার্সিটির এমসিকিউগুলো শুধু সলভ করলেই হবে না, তোমাকে নির্দিষ্ট টাইমের মধ্যে শেষ করতে হবে। দেখা যাবে যে তুমি প্রত্যেকটা এমসিকিউ এর জন্য 36 সেকেন্ড করে সময় পাবা পরীক্ষার হলে, তাহলে তোমাকে 36 সেকেন্ডের মধ্যেই বুঝে বুঝে সলভ করার অভ্যাস গড়ে তুলতে হবে। এবং ভার্সিটিতে ম্যাক্সিমাম জায়গাতে ক্যালকুলেটর ব্যবহার করা যায় না, সো সেম ক্যালকুলেটর ছাড়া বুঝে বুঝে 36 সেকেন্ডের মধ্যে তুমি যদি প্রশ্ন ব্যাংক সলভ করা শুরু করতে পারো এখন থেকেই, তুমি ভার্সিটি পরীক্ষায় একদম ফাটায় দিবা মেডিকেল প্রিপারেশন নেওয়ার পাশাপাশি। ঠিক আছে, এবার আসো কিভাবে এই কাজটা করবা। প্রত্যেক দিন তুমি তো মেডিকেলের জন্য পড়বাই, সাপোজ তোমার মেডিকেলের জন্য আমি তো আবারও বললাম যে তুমি তোমার দিনের ধরো 24 ঘন্টা, এখন আসো এই 24 ঘন্টার মধ্যে তুমি এই 24 ঘন্টার মধ্যে আমি ধরে নিলাম তোমার 8 ঘন্টা হচ্ছে ঘুম। সবসময় মাথায় রাখবা এই বয়সে কিন্তু 8 ঘন্টা ঘুমানো কিন্তু খারাপ না। 8 থেকে 8, 8 8.5 ঘন্টা তুমি যদি ঘুমাও, অর্থাৎ 7 থেকে 8 ঘন্টা, মানে বেসিক্যালি যদি বলি 7 থেকে 8, 7 থেকে 8 ঘন্টা তুমি যদি এই বয়সে ঘুমাও, এটা তোমার শরীর স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। কারণ তাহলে তোমার ব্রেন সতেজ থাকে, পড়া খুব সহজে মনে থাকে, ব্রেন ভালো কাজ করে। সো 7 থেকে 8 ঘন্টা ঘুম মানে কখনো এটা মনে করো না ভাই অ্যাডমিশন লাইফে আমার বন্ধু মাত্র 5 ঘন্টা ঘুমায়, আমি 8 ঘন্টা ঘুমাচ্ছি তাহলে তো আমি পিছিয়ে যাচ্ছি। না রে ভাই, যে 5 ঘন্টা ঘুমায় দেখবা যে ওর ব্রেনের উপরে চাপ পড়ে বেশি, ওর ব্রেন পড়া মনে রাখতে কঠিন হয়। এটা সাইন্টিফিক গবেষণা আসছে। আমি নিজেও সারা জীবন 7-8 ঘন্টায় ঘুমায় আসছি অ্যাডমিশন টাইমে, সো টেনশন করার কোনো কারণ নেই। 7 থেকে 8 ঘন্টা ঘুমাবা। এর পাশাপাশি তোমার খাওয়া, গোসল, নামাজ বা অন্য ধর্মের যারা আছে ধর্মীয় ইবাদতগুলা সবকিছু মিলে আমি ধরে নিলাম তোমার আরো 2 ঘন্টা 2-3 ঘন্টা এখানে চলে যাবে। ঠিক আছে, 2 থেকে 3 ঘন্টা খাওয়া, গোসল, ধর্মীয় ইবাদত এইসব কাজে তোমার ব্যয় হয়ে যাবে। তাহলে সেই ক্ষেত্রে তোমার মোটামুটি আমি ধরে নিলাম 11 ঘন্টা, ধরলাম আরো 1 ঘন্টা আমি বাড়ায় দিলাম, ঠিক আছে, ধরো আরো বিভিন্ন কাজে টাজে তোমার যাবে। তাহলে সব মিলে তুমি ধরো তোমার 24 ঘন্টার মধ্যে তোমার মোটামুটি মনে করো তোমার 12 ঘন্টাই তোমার সময় চলে যাচ্ছে। ঠিক আছে, তাহলে বাকি 12 ঘন্টা তোমাকে অ্যাডমিশন টাইমে পড়তে হবে। বাকি 12 ঘন্টা তোমাকে অ্যাডমিশন টাইমে পড়তে হবে। কেন সিরিয়াসলি কেন বলতেছি তোমাকে? কারণ ভাই তুমি সেকেন্ড টাইমার, তোমার এটাই কিন্তু শেষ সুযোগ, এটা মাথায় রাখতে হবে। এটা তুমি যদি মাথায় না রাখো তাহলে কিন্তু তুমি মনে করো যে একটা পিছিয়ে যাবা। কারণ ফার্স্ট টাইমে কিন্তু তাও একটা সুযোগ ছিল, সেকেন্ড টাইমে কিন্তু আর তোমার তো আসলে পাবলিকে পড়ার যদি ইচ্ছা থাকে এটাই তো শেষ সুযোগ। তো এটা মাথায় রেখে 12 ঘন্টা পড়তে হবে। এখন সেই 12 ঘন্টার মধ্যে তুমি মোটামুটি তুমি মোটামুটি 8 থেকে 10 ঘন্টা, দেখো ভাই আমি আবারও বলি, তুমি মোটামুটি 8 থেকে 10 ঘন্টা হচ্ছে মেডিকেলের জন্যই পড়বা, একদম সিরিয়াসলি মেডিকেলের জন্যই পড়বা। কেন? কারণ মেডিকেলের সিলেবাসটাও বড়, ফুল সিলেবাস, আবার হচ্ছে তোমার সময়টাও কম, তো তুমি 8 থেকে 10 ঘন্টা মেডিকেলের জন্য পড়ো, ঠিক আছে? আচ্ছা, এতে করে তোমার লাভটা কি, 8-10 ঘন্টায় তোমার কিন্তু ভার্সিটির জন্য বায়োলজিও পড়া হয়ে যাবে, ভার্সিটির জন্য কেমিস্ট্রিও পড়া হয়ে যাবে, যে সমস্ত ভার্সিটিতে ইংলিশ লাগে ইংলিশও হয়ে যাবে, কারণ মেডিকেলের পড়া মানে তো এগুলা থাকবেই। আর ফিজিক্স 70% পড়া হয়ে যাবে, মাথায় রাখো, ঠিক আছে? আচ্ছা, এইবার বাকিটা আসো, বাকি তাহলে আরো 2 ঘন্টা থাকে না, এই বাকি 2 ঘন্টা ভাই তুমি প্রতিদিন হচ্ছে ম্যাথ করবা। এই বাকি 2 ঘন্টা তুমি প্রতিদিন হলো কি করবা, প্রতিদিন হচ্ছে ম্যাথ করবা ভার্সিটি প্রশ্ন ব্যাংক, ঠিক আছে? এটা হচ্ছে তোমার কাজ, that's it. এই 2 ঘন্টা তুমি প্রত্যেক দিন হচ্ছে ভার্সিটি কোশ্চেন ব্যাংক হচ্ছে সলভ করবা। যেই যেই ভার্সিটিতে পরীক্ষা দিবা ঘুরায় ফিরায় হচ্ছে সেই সেই ভার্সিটির হচ্ছে কোশ্চেন ব্যাংক সলভ করবা। একদিন ধরো জিএসটির কোশ্চেন ব্যাংক সলভ করলা, একদিন কৃষিগুচ্ছের কোশ্চেন ব্যাংক সলভ করলা, একদিন তুমি চবির কোশ্চেন ব্যাংক সলভ করলা। যেই যেই ভার্সিটিতে পরীক্ষা দিবা বাকি তুমি মোটামুটি হচ্ছে তুমি 2 ঘন্টা প্রত্যেকদিন তুমি ভার্সিটি সেই কোশ্চেন ব্যাংক সলভ করবা। কোশ্চেন ব্যাংক সলভ করার সময় মাথায় রাখবা যে ম্যাক্সিমাম ভার্সিটিতেই ক্যালকুলেটর ব্যবহার করতে দেয় না, সুতরাং ক্যালকুলেটর ছাড়া 36 সেকেন্ডের মধ্যে যাতে তুমি ম্যাথগুলো সলভ করতে পারো সেইভাবে তুমি প্র্যাকটিস করবা। নো ক্যালকুলেটর, একদম 36 সেকেন্ডের মধ্যে যাতে তুমি সলভ করতে পারো সেভাবে নিজেকে প্র্যাকটিস করো, নিজেকে গড়ে তুলো, তাইলে দেখবা তোমার জন্য একদম মানে ভালো প্রিপারেশন হবে, ঠিক আছে? তুমি যদি এইগুলা করতে পারো তাইলে দেখবা তোমার মোটামুটি এই 7-8 মাসে তোমার দেখবা ভার্সিটির যত কোশ্চেন ব্যাংক আছে যেখানে সেকেন্ড টাইম দেওয়া যায় সবগুলো আমি বিশ্বাস করি একদম শুরু থেকে যদি এখন থেকেই সিরিয়াস থাকো দেখবা যে এটা 3 মাসের মধ্যে। আর ভার্সিটিতে আরেকটা সুবিধা হচ্ছে শর্ট সিলেবাস, শুধু শর্ট সিলেবাস, তো এখানে ম্যাথ তোমার পুরাটা তো করা লাগতেছে না, তোমার তো ম্যাথ শুধু শর্ট সিলেবাস করলেই হয়ে যাচ্ছে। ফিজিক্স শুধু শর্ট সিলেবাসের কিছু এক্সক্লুসিভ ম্যাথ আছে যেটা মেডিকেলে কাভার হয় না, সেগুলো করলেই হয়ে যাচ্ছে। তো তুমি সেটা প্রতিদিন 2 ঘন্টা ভাই করতে পারবা না, আমারে বলো। জাস্ট খেয়াল রাখবা কোনো ক্যালকুলেটর ছাড়া যাতে 36 সেকেন্ডের মধ্যে বুঝে বুঝে যাতে খুব ফাস্ট এগুলা করে ফেলতে পারো সেইভাবে তুমি প্র্যাকটিস করো। এবং তুমি চেষ্টা করবা মোটামুটি এই যে ভার্সিটির আগে যে 8 মাসের মতো সময় আছে সেই 8 মাসে মিনিমাম 4 বার কোশ্চেন ব্যাংক হচ্ছে তুমি প্র্যাকটিস করবা, 4 বার। প্রথম কোশ্চেন ব্যাংক মানে সবগুলা ভার্সিটির কোশ্চেন ব্যাংক যেখানে যেখানে পরীক্ষা দিবা সেটা তুমি 4 মাসে কমপ্লিট করো। দেন পরেরটা তুমি 2 মাসে কমপ্লিট করো, সেকেন্ড রিভিশনটা সবগুলা কোশ্চেন ব্যাংক তুমি পরেরটা 2 মাসে কমপ্লিট করো। দেন তুমি আরও 2 মাসে হচ্ছে তুমি কমপ্লিট করো হচ্ছে থার্ড রিভিশন দাও, দেন শেষের রিভিশন হচ্ছে 1 মাসে দাও এবং লাস্টের দিকে তুমি পরীক্ষা দাও, প্রচুর পরীক্ষা দাও। পরীক্ষায় যে ভুলগুলো হচ্ছে সেই ভুলগুলা তুমি শিখে ফেলো। এই কাজটা যদি করতে পারো ইনশাল্লাহ একই সাথে হচ্ছে মেডিকেল এবং ভার্সিটির একদম দুর্দান্ত একটা প্রিপারেশন হবে। তুমি যেখানেই পরীক্ষা দাও ইনশাল্লাহ তুমি চান্স পাবো, দেখবা তুমি মেডিকেলও চান্স পেয়ে গেছো, তুমি ভার্সিটিতেও চান্স পেয়ে গেছো, ঠিক আছে? তো আশা করি এই জিনিসটা তোমাদের একটা বেশ উপকারে লাগবে। এই কনসেপ্টগুলা, এই যে কথাগুলা বললাম, এই জিনিসগুলা মাথায় রাখো। এইটাই তুমি যদি করতে পারো একদম অক্ষর অক্ষরে পালন করো ইনশাল্লাহ তুমি নিজেই ভিডিওতে হয়তো আল্লাহ বাঁচায় রাখলে এক বছর পরে বা 8-9 মাস পরে তুমি নিজে এসে বলবা যে ভাই এটা খুবই উপকার হয়েছে, নিজে বুঝবা, ঠিক আছে? আর অন্য কোনো কথায় কান দিও না, দিন শেষে এটাই হচ্ছে ইম্পর্টেন্ট। আর এখন আরেকটা জিনিস তোমাকে একটু বলি, যদি কারো গ্যাপ থাকে, কিছু কিছু চ্যাপ্টার গ্যাপ থাকতে পারে, আমি আবারও বলতেছি, সেগুলো একটু বিস্তারিত এই পড়ার ফাঁকে ফাঁকে একটু করে ফেলবা। যেমন ধরো ম্যাথ করতে যে ভার্সিটিতে তোমার হইতেই পারে ভাই আমার ইন্টিগ্রেশনে প্রচুর ফাঁকি মেরে আসছি, প্রচুর গ্যাপ, ভাই বিশ্বাস করে ইন্টিগ্রেশনে এত কঠিন না, ভার্সিটি তুমি কোশ্চেন ব্যাংক খুলে দেখবা সর্বোচ্চ 15 থেকে 20টা টপিক আছে ইন্টিগ্রেশনে, ভাই 15-20টা টপিক থেকেই বারবার প্রশ্ন আসে। তাহলে এই টপিকগুলো তোমার এখন কি করবা, দরকার বলে তুমি একটা ক্লাস দেখো, ইউটিউবে অনেক ফ্রি ক্লাস আছে, যার ক্লাস ভালো লাগে তুমি তার ক্লাসে যে তুমি ওই 15-20টা টপিক যেখান থেকে বারবার ভার্সিটিতে প্রশ্ন হয় সেই 15-20টা টপিকই তুমি বারবার তার ক্লাসের কনসেপ্টটা দেখো, দেন 2-3টা ম্যাথ দেখো, দেন নিজে সলভ করার চেষ্টা করো। এরকম করতে থাকলে শুরুতে কঠিন মনে হবে, দেখবা আস্তে আস্তে 1-2 মাস পরে তোমার কাছে ইন্টিগ্রেশন পানির মতো সহজ হয়ে গেছে। Same goes for organic chemistry. কারো যদি মনে হয় যে ভাই আমি জৈব রসায়ন একদমই পারি না, তুমি তো মেডিকেলের জন্য অর্গানিক কেমিস্ট্রি হাজারি স্যারের বই লাইন বাই লাইন ধরে পড়তেই হবে, পড়ে ফেলো, দেখবা আস্তে আস্তে ইজি হয়ে যাবে। বুঝছো? সব চ্যাপ্টার ডিটেলস পড়ার দরকার নাই, যেই টপিকগুলো তোমার ডিটেলস লাগবে সেই টপিকগুলো তুমি এর মাঝখানে ডিটেলস দেখে ফেলবা। আর প্রচুর প্র্যাকটিস করো, প্রচুর প্র্যাকটিস করো। ভার্সিটির জন্য কোশ্চেন ব্যাংক বারবার বারবার প্র্যাকটিস করো। আর মেডিকেলের জন্য মতে মেডিকেল, মতে মূল বই, মূল বই বারবার বারবার করে পড়ো আর অনুশীলনের প্রশ্ন সলভ করো, that's it. তোমার দুইটা প্রিপারেশন একদম স্মুথ চলবে। 8-10 ঘন্টা মেডিকেলের জন্য পড়বো আর প্রতিদিন 2 ঘন্টা ভার্সিটি কোশ্চেন ব্যাংক থেকে ম্যাথ প্র্যাকটিস করবো আর ফিজিক্সের কিছু এক্সক্লুসিভ ম্যাথ প্র্যাকটিস করবা যেটা মেডিকেলে কাভার হয় না, that's it. এবং এটা শুধু তাও শর্ট সিলেবাস, তো এর থেকে সহজ আর কি হইতে পারে? এইভাবে তোমাদেরকে বলে দেওয়ার পরও যদি তুমি প্র্যাকটিস না করো তখন নিজেই বলো সেকেন্ড টাইম যেটা শেষ সুযোগ তোমার, সেইখানে তাহলে তুমি কারে আর দোষ দিবা বলো? 8-9 মাস পরে তখন তো নিজেই নিজের মানে দোষ দেওয়া ছাড়া আর উপায় থাকবে না। সো তোমরা ভালো করো সেকেন্ড টাইমে, তোমরা যারা আছো ছোট্ট ভাই বোন, আমি চাই তোমরা প্রত্যেকে ভালো করো। আমি নিজে তোমাদেরকে নিয়ে পোস্ট দিতে চাই যে আমার ছোট ভাই, আমার অমুক ছোট বোন এই বছর এখানে চান্স পাইছে আলহামদুলিল্লাহ, এইটুকু জিনিস করে দেওয়ার ব্যবস্থা করে দাও, ঠিক আছে? ওকে। আর যারা সেকেন্ড টাইম মেডিকেল প্রিপারেশন নিচ্ছ তারা সম্পূর্ণ ফ্রিতে আমাদের কিছু ক্লাস করে ফেলো, সম্পূর্ণ ফ্রি। এখানে একদম ডিটেলসে পড়ানো হয়েছে। সারা বাংলাদেশে মেডিকেল অ্যাডমিশনের জন্য সবচেয়ে জনপ্রিয় প্লেলিস্ট হচ্ছে এটা, ন্যানো মেডিকেল কোর্স লিখে ইউটিউবে সার্চ দাও, ন্যানো মেডিকেল কোর্স লিখে ইউটিউবে সার্চ দাও, সার্চ দিয়ে হচ্ছে ক্লাসগুলো হচ্ছে করতে থাকো। 2 লাখেরও বেশি ছাত্রছাত্রী গত 1-1.5 বছরে এই প্লেলিস্টের ক্লাসগুলো করছে। এই বছর জাতীয় মেধায় দ্বিতীয় চট্টগ্রাম কলেজ থেকে সানজিদ সিরাজ, ও আমাদের ন্যানো মেডিকেল এই ফ্রি প্লেলিস্টের এক্সট্রা সিলেবাসের ক্লাস করছে, রেজাল্ট পাওয়ার পর আমাকে জানাইছে। তাহলে বুঝতে পারতেছো যে কত কোন কোয়ালিটির ক্লাস হয়েছে, প্রত্যেকটা লাইন ধরে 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 পড়ানো হয়েছে এই প্লেলিস্টে। সম্পূর্ণ ফ্রিতে করো, একটা ক্লাস করলে দেখবে তোমার আসলে পরের ক্লাসগুলো করতে বলার কোনো মানে বলা লাগবে না, তুমি নিজে থেকেই করবে। আর ওই যে বললাম প্রত্যেকটা লাইন ধরে ধরে পড়ানো, এটা একমাত্র এই ফ্রি প্লেলিস্টের মধ্যে শুধু ন্যানো মেডিকেল কোর্সেই পাবা। মেইন বইয়ের প্রত্যেকটা লাইন ধরে ধরে পড়ানো হয়েছে, একটা ক্লাস করলে তুমি বুঝতে পারবা। Physics, chemistry, biology, GK, English, medical অ্যাডমিশনে যা যা লাগে সব সাবজেক্টের ক্লাস আছে, ক্লাসগুলো হচ্ছে করে ফেলো। আর যারা সেকেন্ড টাইমে হচ্ছে আরটিডিএস এর সাথে যুক্ত হইতে চাও, সারা বাংলাদেশের সবচেয়ে বেশি মেডিকেল ছাত্রছাত্রী আমাদের সাথে যুক্ত আছে। ফার্স্ট টাইমে প্রি মেডিকেলও সারা বাংলাদেশে অনলাইন প্ল্যাটফর্মগুলোর মধ্যে সবচেয়ে বেশি ছাত্রছাত্রী আমাদের সাথে যুক্ত আছে। সেকেন্ড টাইম যারা প্রিপারেশন নিচ্ছে তাদের মধ্যেও সবচেয়ে বেশি ছাত্রছাত্রী এই বছর আলহামদুলিল্লাহ আমাদের সাথে যুক্ত আছে। তো তোমরা যুক্ত হয়ে যেতে পারো। সেই ক্ষেত্রে তোমরা ইউটিউবে তোমরা কি বলে গুগল ক্রোম ব্রাউজারে যাবা। গুগল ক্রোম ব্রাউজারে যেয়ে আমি তোমাদেরকে দেখাই, তোমরা হচ্ছে গুগল ক্রোম ব্রাউজারে যাও। গুগল ক্রোম ব্রাউজারে হচ্ছে www.rtdslive.com, live live.com, rtdslive.com লিখে সার্চ দাও গুগল ক্রোম ব্রাউজার, অথবা অপেরা মিনি ব্রাউজারে হচ্ছে সার্চ দাও। সার্চ দেওয়ার পর হোম পেজ চলে আসবে। পেজের ডান দিকে তুমি যদি আগে কখনো আমাদের ওয়েবসাইটে তোমার ফোন নম্বর দিয়ে লগ ইন বা রেজিস্ট্রেশন না করে থাকো, ডান দিকের কোনায় হচ্ছে লগ ইন বা রেজিস্ট্রেশনটা করে নিও। এটা কাইন্ড অফ ওই যে ফেসবুকে প্রথমবার তুমি যখন অ্যাকাউন্ট খুলছিলা ফোন নম্বর দিয়ে বা ইমেল দিয়ে, ওই রকম আর কি। প্রথমবার যদি আসো তোমার ফোন নম্বর দিয়ে হচ্ছে লগ ইন বা রেজিস্ট্রেশন করে ফেলো। দেন একটু নিচে স্ক্রল করো, নিচে স্ক্রল করে দেখো new second timer medical for HSC 24 batch, এখানে চলে যাও। দেন বিস্তারিত দেখোতে ক্লিক করো। বিস্তারিত দেখোতে ক্লিক করার পরে এই যে কোর্সটি কিনুনে ক্লিক করো। তারপরে হচ্ছে তুমি সুন্দর করে হচ্ছে পে বাটনে ক্লিক করে বিকাশ হইলে বিকাশ, নগদ হলে নগদ, বা ব্যাংক অ্যাকাউন্ট বা যেভাবে তুমি পে করতে চাও তুমি পে করে ফেলতে পারো। ঠিক আছে, সম্পূর্ণ সেফ, সম্পূর্ণ গুছানো। আর আমি আবারও বলতেছি যে এখানে তুমি সেকেন্ড টাইম ব্যাচে সবচেয়ে বেশি ছাত্রছাত্রী যুক্ত আছে। তো তুমি এত ছাত্রছাত্রীর মধ্যে 5000-এর বেশি ছাত্রছাত্রী যুক্ত আছে সারা বাংলাদেশে এই বছর আরটিডিএস এর সাথে অনলাইনে। তো 5000-এর বেশি ছাত্রছাত্রী সেকেন্ড টাইম প্রিপারেশন নিচ্ছে আমাদের সাথে। তো এদের সাথে যুক্ত হয়ে তুমি তোমার পজিশনটা দেখো যে 5000 সেকেন্ড টাইম, এরাও তো তোমার মতোই সেকেন্ড টাইম প্রিপারেশন নিচ্ছে, তাহলে এদের মধ্যে তুমি আসলে কতটুকু তোমার কি পজিশন, এগুলো রেগুলার দেখবা, ক্লাসগুলো করো, গাইডলাইন করো, তোমার জন্য বেস্ট হবে। তবে যারা একদমই আর্থিক সমস্যায় আছো বা যদি কোনো সমস্যা থাকে, কোনো প্রবলেম নাই, তোমরা আমার ছোট ভাই ছোট বোন, তোমাদের জন্য আমরা সম্পূর্ণ ফ্রিতে এই জন্য এই ন্যানো মেডিকেল কোর্সের ক্লাসগুলো দিয়ে রাখছি যে ভাই পড়ো, টাকার জন্য যাতে তোমাদের কারো পড়া না আটকে। আমি সবসময় এটাই চাই লাইফে। একটা কথা হচ্ছে মাথায় রাখবা, আমি অলওয়েজ বিশ্বাস করি, তোমরা এটা মনে রাখো ভাই, টাকা আসবে টাকা যাবে, অনেক কিছুই হবে, কিন্তু সময়টা সবচেয়ে ইম্পর্টেন্ট, সময়টা কাজে লাগাও। আমি চাই আমার ছোট ভাই বোনগুলো যাতে এই সেকেন্ড টাইমের এই কঠিন সময় ওদের যদি পাশে নাই থাকতে পারে, তাহলে বড় ভাই হিসেবে তাহলে আমি আর কি কিসের বড় ভাই। এই জন্য আমি সম্পূর্ণ ফ্রিতে এই প্লেলিস্টটা দিয়ে রাখছি, ভাই তুমি করো, কোনো সমস্যা নাই। বন্ধুদেরকে শেয়ার করো, যদি ক্লাসটা ভালো লাগে শেয়ারও করো, ক্লাসগুলো করো, প্রিপারেশন নাও, অনেক ভালো হবে, ঠিক আছে? আর আমাদের জন্য দোয়া করো। আর অলওয়েজ মাথায় রাখবা যে ভাই টাকা পয়সা এই সমস্ত কিছু ক্ষণস্থায়ী, কিন্তু এই যে তোমার পরিশ্রম, তোমার ডেডিকেশন, এইটাই তোমার সাথে সারা জীবন থাকবে। আজকে হয়তো তুমি একটু বাজে টাইমে আছো, বিশ্বাস করো নিজের সেরাটা দাও, এই বাজে টাইম কেটে যাবে। একটা সময় আমার নিজের লাইফে এরকম আর্থিক সমস্যা ছিল ফ্যামিলিগতভাবে, ঠিক আছে, আমার নিজের এরকম অনেক বাজে টাইম গেছে, আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ পরিশ্রম করছি, আল্লাহর ভাগ্যে সহায় হচ্ছিলেন, ঘুরে দাঁড়াইতে পারছি। তোমরাও পারবা, সৎভাবে লেগে থাকো, পরিশ্রম করো, এইটা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? পরিশ্রম করলে আল্লাহ দেখবা পরিশ্রমকারীদেরকে কখনো ফিরান না। সৎভাবে পরিশ্রম করো, নিজে নিজেকে প্রশ্ন করো যে তুমি যে ফার্স্ট টাইমে যখন প্রিপারেশন নিছো, আসলে কি তুমি তোমার সেরাটা দিছিলা? তুমি নিজেকে প্রশ্ন করো। দেখো অনেকেই হয়তো উত্তর পেয়ে যাবা যে ভাই ফার্স্ট টাইম একটু ফাঁকিবাজি করছি, পড়ি নাই, আড্ডাবাজি বেশি করছি, সিরিয়াসলি নেই নাই অ্যাডমিশনটারে, মনে করছি পেরে যাব, পারি নাই। নিজেই দেখো, নিজেই হয়তো অ্যান্সার পেয়ে যাবা। সেকেন্ড টাইমে জাস্ট এই কাজগুলো করো না, সৎভাবে পরিশ্রম করো, নিজের সেরাটা দাও, ইনশাল্লাহ দেখবে এই যে খারাপ টাইম, এই যে টাইম চলে যাবে ইনশাল্লাহ। আর আমি নিজে বড় ভাই হিসেবে আছি, তোমাদেরকে যা যা লাগে সবকিছু প্রোভাইড করবো, আমাদের জন্য শুধু দোয়া করো আর ইনশাল্লাহ চান্স পাও। আমি নিজে তোমাদেরকে নিয়ে পোস্ট দিতে চাই, আমার অমুক ছোট ভাই ছোট বোন চান্স পাইছে। ঠিক আছে, আল্লাহ হাফেজ, তাহলে ভালো থাকো, আসসালামু আলাইকুম।